রাজগোল্লা কবুতর দুইটা বেবি সহ আছে ইনশাল্লাহ। কবুতর মাশাল্লাহ টকটকে লাল, এটা কিন্তু ব্রিডিং মোড আছে। ফুল এক জোড়া বোম্বাই কবুতর মাশাল্লাহ, পোটার কবুতর ডিম সহ নিতে পারবেন। হোয়াইট বোম্বাই কবুতর ডিম আর বাচ্চা সহ কিন্তু আপনারা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছে। আজকে কিন্তু মাশাল্লাহ হিউজ পরিমাণে কবুতরের কালেকশন আছে, স্পেশালি আপনার রাজগোল্লা কবুতর আছে লাল কালারের ভিতরে। এই যে দেখেন দুইটা বেবি সহ কিন্তু কবুতর আছে মাশাল্লাহ। ভালো লাগলে কিন্তু আজকে আপনারা রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। আর ভাইয়ার খামারের লোকেশনটা হচ্ছে কাশিমপুর গাজীপুর। তো একটি কথা বলে রাখছি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বা ভিডিও দেখতেছেন, যদি মনে করেন আপনাদের জন্য একটু বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নোটিফিকেশনটা অন করে দিবেন। এতে করে মনে করেন আমার চ্যানেলে সব ভিডিও সবার আগে আপনার মোবাইলে ইনশাল্লাহ পৌঁছে যাবে। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি, হালকা একটু দাম দর সম্পর্কে আপনাদেরকে শর্টকাট আইডিয়া দেওয়ার চেষ্টা করি। ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আল্লাহ।
মাশাআল্লাহ, আজকে তো দেখলাম অনেক কবুতরের কালেকশন আছে, বিশেষ করে আপনার রাজগোল্লা কবুতর আছে ডিম বাচ্চা সহকারে।
হুম আচ্ছা, কালেকশন একটু বেশি কষ্ট করে আপনি বোঝেন না, এক একটা খামার ঘুইরা একশো কবুতর যদি থাকে এর ভিতরে বাইশে তিরিশটা চল্লিশটা বিয়ার বাইর করে আনতে হয়, যদি ভালো ডিম বাচ্চা করে, এইভাবে কালেকশন কিন্তু করতে হয়।
হুম হুম জি জি অবশ্যই অবশ্যই,
আর বর্তমানে হিউজ পরিমাণ ভাই চাহিদা, বেচা ফুল পাইতেছে না আল্লাহ দিলে। তবে নিচে নিচে বহুতগুলো মাল বিক্রি আছে, সেল সেল বিক্রি গুলা আশা করি বিকালবেলা ক্লিয়ার হয়ে যাবো দেওয়া।
আলহামদুলিল্লাহ। ওকে ওকে
আর যারা আশেপাশে আছেন তারা অবশ্যই আসে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা প্রবাসী ভাই কিংবা দূরের ভাই বন্ধু আছেন তারা দ্রুত আগে যে আগে টাকা পাঠাবেন ওইভাবে কবুতর পাইবেন।
হুম হুম
আর আমার লোকেশন তো সবাই জানে না, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলা, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর zero one double seven পঁচাশি একত্রিশ ছয়শো উনিশ।
ইনশাল্লাহ। ওকে আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কথা শেষ। চলেন আপনাদেরকে কবুতরগুলো দেখাই এবং দাম দর সম্পর্কে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করি। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এক জোড়া রাজগোল্লা কবুতর, দুইটা বেবি সহ কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যারেন্টস। যাই হোক মার্কিং কিন্তু এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাস্টার পেয়ারের মার্কিং, আর এটা কিন্তু এই যে এদের বাচ্চাদের মার্কিং, দুইটা কিন্তু মাশাল্লাহ সেম মার্কিং সম্পন্ন কবুতর আর হেলদি কবুতর মাশাল্লাহ। ভাই নর কোনটা, যেটা হাড়ের উপর দাঁড়াইছে এটা কি নর?
হ্যাঁ, ওটা নর
ওকে ঠিক আছে, এটা হচ্ছে নর। আর এই যে নিচে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। ভাইয়া কত দেখা যাবে এই জোড়াটা বাচ্চা সহ?
ভাই, জোড়া ভাই চাইলে চার হাজার টাকা।
চাইলে চার হাজার টাকা না, আর না চাইলে
হ্যাঁ, না চাইলে কোনো দামাদাম করবো না, দয়া করে একদম পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা।
এগুলো কোনো জায়গাতে কিনতে গেলে পাঁচ ছ হাজার টাকা লাগবো।
হ্যাঁ অবশ্যই,
এরপরে ভাই শিওর পাবেন না ডিম বাচ্চার, এটা কিন্তু ডিম বাচ্চা সহ একবারে দেওয়া।
জি অবশ্যই অবশ্যই। দেখেন আপনারা পেয়ারটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা কোয়ালিটি ফুল পেয়ার। যাই হোক এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন তিন হাজার পাঁচশো টাকায় না ভাই?
হ্যাঁ
অনলি তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু দুইটা বাচ্চা সহ আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা।
মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর দেখেন খুবই সুন্দর। এখানে কিন্তু আপনার একটা নাইরা আছে, একটা কিন্তু আপনার চুইঠাল। নাইরাটা মাদি না ভাই?
হ্যাঁ
নাইরাটা কিন্তু মাদি, পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ। দেখেন কবুতরটা কিন্তু খুবই চমৎকার। আর এই যে এটা হচ্ছে আপনার নট কবুতর, এটাও রানিং না ভাইয়া?
হ্যাঁ,
মাশাআল্লাহ এটা কিন্তু রানিং একটা পেয়ার। এই পেয়ারটা কত লাগবে?
ঠোঁটটা একটু হালকা ব্যাগ আছে নটটার।
নরের ঠোঁট একটু বাঁকা আছে না? ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
হ্যাঁ, এটা আমার ডিম বাচ্চা করা জম এটা ভাই, এটা বাচ্চা থেকে আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা চাইলে পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
চাইলে তিন হাজার পাঁচশো টাকা,
দামাদামি যদি না করেন মাত্র একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা না? ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি ভালো লাগে।
ভাই এগুলো বর্তমানে সোনার হরিণ।
হ্যাঁ তাই তো দেখতেছি ভাই। যাই হোক এই জোড়াটা তিন,
ওই কিছু কিছু ভাই কমেন্ট করে ভাই তিনশো টাকা চারশো টাকা হলে পাওয়া যায়। আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যদি এমন কালারিং পেয়ার যদি থাকে, কত পেয়ার আছে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে আপনারা ব্যবসা করতে পারবেন এই কবুতরের।
ওকে ঠিক আছে। যাই হোক এই জোড়াটা কত? তিন হাজার টাকা।
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, বিগ সাইজের এক জোড়া পোটার কবুতর দেখার মতো কিন্তু দেখেন। মাশাআল্লাহ একটা পারছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বল দেখছেন, নর্মাদের বল দেন, কবুতর কি কিনবেন বল দেন আপনারা, কবুতরে বল দেন।
একটা ডিম কিন্তু অলরেডি পারছে দেখেন। হ্যাঁ ওকে ওকে মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর দুইটা কিন্তু আপনার একবারে খুব বড় বড় বল হয়েছে।
হ্যাঁ, আবার পা রিংও আছে, বিটি রিং।
আর এটা কিন্তু বিডি রিং না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, দুইটা পাই কিন্তু রিং আছে ওই যে দেখেন মাশাআল্লাহ।
অবশ্যই।
আর রানিং পেয়ার অলরেডি কিন্তু একটা ডিম আছে, দেখাইছি কিন্তু ডিমটা, এই যে দেখেন আরেকটা পারবে তো না?
হ্যাঁ, আরেকটা পাবো।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কেমন পড়বে?
এই জোড়াটার দাম চাইলে পাঁচ হাজার টাকা, দাম চাইলে পাঁচ হাজার টাকা, কারণ ভাই তিন হাজার অভাব নাই, তিন হাজার করে বহুত পাওয়া যায়, কিন্তু ভাই ওগুলো বড় কথা না, যদি নেন এটা দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা পড়বো, একদম চার হাজার টাকা।
দাম চাইলে পাঁচ হাজার টাকা। জি জি হ্যাঁ অবশ্যই বলেন। হ্যাঁ হুম একদম চার হাজার না?
নর্মাদির বল দেখবেন আর কবুতর নিয়ে যাবেন, বল দেখবেন না, কবুতর নেওয়া লাগবো না।
ওকে ঠিক আছে। হ্যাঁ কবুতর আসলে জি জি অবশ্যই কবুতর কিনলে কোয়ালিটি দেখে তারপরে কিন্তু কবুতরগুলো কিনতে হবে।
দেখছেন বল দেন কবুতরের
টাকাটা কিনবেন অবশ্যই ভালো মানের কবুতর কিনবেন।
না, কিছু ভাই কবুতর মিলায় ভাই, ওই যে কইলাম না ভাই গোল্লার মতন ওটা মিলায় ভাই, মিলায় দেখবেন আপনার কোয়ালিটি তো বুঝেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা যাই হোক কত? চার হাজার।
একদম চার হাজার টাকা বা সাড়ে চার হাজার টাকা কিন্তু ভাই বলি নাই, একদম চার হাজার টাকা।
ওকে ঠিক আছে, ওকে ওকে একদম চার হাজার টাকা হলে কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ এখানে কিন্তু আরেকটা প্যাকেজ আছে দেখেন, এক জোড়া বেবি, সাথে কিন্তু আপনার এদের প্যারেন্টসও আছে, কম্বো প্যাকেজ।
ভাই কম্বো ব্যাগে।
আবার ডিমও পারছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিম পার্সে দেখে তো কম্বো দিলাম নামটা, দেখছেন আরেকটা আজকে বাইরে দিব।
ওকে ওই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন একটা ডিম কিন্তু অলরেডি পারছে, আরেকটা ডিম ইনশাল্লাহ আগামীকাল আজকে পারবে, আজকেই না?
হ্যাঁ আজকে পারবো।
ওকে ঠিক আছে, তাহলে এই প্যাকেজটা কেমনে কি ভাই?
এই প্যাকেজের দাম ছিল ভাই চার হাজার টাকা।
দাম চাইলে চার হাজার টাকা না?
হ্যাঁ ভাই, বাচ্চা বুচ্চা সবাই বর্তমানে বাচ্চা লোক কবুতর অ্যাভেলেবল ভাই মেলানো খুবই কষ্ট হয়ে যায়।
আর না জি জি
যদি নেন কোনো দামাদামি করবেন না, একদম পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম,
যে ভাই বন্ধু লাগে অবশ্যই ফোন দিবেন, দামাদামি করবেন না,
ওকে ঠিক আছে। যাই হোক, এই জোড়াটা দুইটা বেবি আর একটা অলরেডি ডিম আছে ইনশাল্লাহ, আরেকটা ডিম সহকারে নিতে পারবেন। তবে এই জোড়াটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা, একদম তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু মাশাল্লাহ এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন।
একদম। হ্যাঁ
মাশাল্লাহ এখানে কিন্তু দুই ব্রিডের দুইটা কবুতর আছে, খুবই সুন্দর। একটা হচ্ছে লাহোরি, লাহোরিটা নর না ভাই?
হ্যাঁ,
লাহোরিটা হচ্ছে আপনার নর, ব্ল্যাক লাহোরি। মাশাল্লাহ পায়ের ফেদার কিন্তু অনেক বড় আছে, আর আর স্বাস্থ্যটাও কিন্তু খুবই সুন্দর
বোর্ডার গুলো দেখছেন ভাই, এগুলো এক একটা বোর্ডার না ভাই, এটা ফুটবল গুলো চলে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখছেন পোটাটা মাদি না, ওটা নর।
পোটারটা নর, দুইটাই মাদি না? ও পোটারটা, হ্যাঁ ওইটা তো নর, এইটা হচ্ছে আপনার মাদি পোটারটা। আচ্ছা লাহোরি নরটা কত রাখবেন?
লাহোরি নটার দাম ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকা।
তারপরে ভাই পনেরোশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই,
আর এই যে পোটারে যে মাদিটা আছে ভাইয়া
বোর্ডারের মাদিরার দাম হইলো বাইশশো টাকা।
দুই হাজার দুইশো টাকা,
হ্যাঁ, কোনো দামাদামি না, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার না?
একদম কবুতর দেখে টাকা নেবেন ভাই,
হ্যাঁ অবশ্যই কবুতর দেখে টাকা দিতে হবে। যাই হোক, এই যে এটা আপনার মাদিটা নিতে পারেন একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা,
আর এই যে নটটা যে আছে এটা পড়বে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার দেশি বোম্বাই না ভাইয়া?
হ্যাঁ
মাশাল্লাহ দেশি বোম্বাই কবুতর দেখেন একদম টকটকে লাল, এটা কিন্তু মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, খুবই সুন্দর। বাম পাশের এটা নর না ভাইয়া?
হ্যাঁ,
এটা নর, ডান পাশের এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
কবুতরের ছাইরা পালা তো এই কারণে ভয় পায়।
ওকে, এই জোড়াটা কত রাখা যাবে?
এই জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, খুবই সুন্দর এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করানো। আর এই জোড়াটা ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আরেক জোড়া কবুতর বিউটি হুমা, এটা হচ্ছে আপনার হোয়াইট বিউটি হুমা, খুবই সুন্দর, দুইটার কালার কিন্তু একদম মানে খুবই সুন্দর, আর ঠোঁটের শেপটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ ভাই রানিং জোড়া,
হ্যাঁ, রানিং জোড়া।
এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা, এই জোড়াটা দুই হাজার টাকা।
হ্যাঁ এইটা দুই হাজার টাকা।
হ্যাঁ,
আর কিছু আছে ভাই সাথে?
কোনো দামাদামি নেই, একদম আজকের লেগা
হ্যাঁ জি
আঠারোশো, আঠারোশো।
আঠারোশো টাকা না? মাশাআল্লাহ এই জোড়াটাও নিতে পারেন, দামও কিন্তু হাতের নাগালে আছে, অনলি আঠারোশো টাকা পড়বে।
হ্যাঁ
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে এক জোড়া কবুতর। মাশাআল্লাহ একটা ডিম কিন্তু পারছে, আর দুইটার পায়ে কিন্তু এই যে ফেদার আছে, খুবই সুন্দর। দাদা আছে এটা নর না ভাই?
হ্যাঁ,
ওটা হচ্ছে আপনার নর কবুতর। আর এই যে তাপ দিতেছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, একটা ডিম আছে, হ্যাঁ দেখাইছি, আর একটা ডিম পারবে না।
ডিম আছে একটা, আর একটা পাঁচ।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কত রাখা যাবে ভাইয়া?
জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, কোনো দাম একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো,
তারপরে ভাই একদম আঠারোশো। ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, দাম পড়বে একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর চাইনিজ আউল কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন বুকের শেপটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ঠোঁটগুলো হচ্ছে গোলাপি ঠোঁটের, দুইটাই পারছে ডিম না?
হ্যাঁ দুটো করছে।
ওকে ঠিক আছে, কত রাখবেন এই জোড়া ডিম সহ?
এই জোড়াতে ডিম সহ দুই হাজার।
দুই হাজার টাকা না?
হ্যাঁ
ফাইনাল ভাইয়া?
ফাইনাল দাম, কোনো দামাদামি করবো না, একদম আজকের জন্য পনেরোশো টাকা।
হুম একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারেন, দামটা কিন্তু হাতের নাগাল আছে, পনেরোশো টাকা পড়বে। তাপ দিতেছে যেটা ওইটাই তো নর না ভাই?
হ্যাঁ
এটা নর, আর এই যে বাহিরে দাদা আছে এটা কিন্তু আপনার মাদি কবুতর, দাম পড়বে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
মাশাআল্লাহ আর এক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার মিলিবার কালার না, একটা মিলিবার একটা রেড চেক কালার, খুবই সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন কবুতর মার্কিংগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর হাঁড়িতে যেটা, এটা হচ্ছে আপনার নট কবুতর। এই জোড়াটা কত?
এই জোড়াটা আজকের লেগা চাইছিলাম আঠারোশো টাকা, আঠারোশো, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা না? মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর। আর এটার কিন্তু পায়ে চড়ে আছে।
ভাই একটা মাদির দামই আছে ভাই পনেরোশো টাকা।
ওকে তাহলে এই জোড়াটা আঠারোশো টাকা থাকবে।
হ্যাঁ পনেরোশো।
ওকে সরি পনেরোশো টাকা থাকবে এই জোড়াটা।
হ্যাঁ
মাশাআল্লাহ এখানে কিন্তু দুই ব্রিডের দুইটা কবুতর আছে, একটা হচ্ছে লাহোরি গ্রেবারলেস লাহোরি মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই,
আর রেসার, এটা আসলে কত বড় রেসার মানে বলার মতো না।
ভাই এটা হলো অরিজিনাল মানুষের বেলজিয়াম, বেলজিয়াম বলো না, হ্যাঁ অরিজিনাল বেলজিয়াম ভাই এটা,
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, সিলভার ইম্পোর্টেড না?
এটা হলো ইনপুটের। হ্যাঁ এটা ইনপুটের কবুতর, কবুতরটা ধরা হয়েছিল এটা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ ধরা হইছে।
হ্যাঁ এই কবুতরটা মাইর খেয়ে গেছে যে লোকে করছে, তো ওখান থেকে আবার আরেক ভাই আমার কাছে এনে আবার বিক্রি করছে।
ওকে ঠিক আছে, কবুতরটা কিন্তু এক হাতের থেকে কোনো অংশে কম হবে না। হ্যাঁ
Original Belgium blood line Kashmiri.
okay ঠিক আছে, এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ দেখার মতো। আর ভাই মাদিটা কত পড়বে আর নটটা কত পড়বে?
ভাই মাদির দাম পড়বে পনেরোশো টাকা। কি মাদি দেখছেন তো এটা?
মাদি পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ গ্রেভার লেস ভাই বইলা দিছি।
হ্যাঁ লাহোরের মাদি।
ওকে
যান দামাদামি একশো টাকা কম দেন, চোদ্দশো, চোদ্দশো টাকা পড়বো মাদিটা।
চোদ্দশো। ওকে রেসার
আর রেসারের নটটা ভাই আলোচনা সাপেক্ষে রাখতে চাইছিলাম ভাই। কবুতর তো ভাই আপনারাও দেখছেন, আমার মনে হয় না যাদের এরকম কবুতর এভেলেবেল দেখছেন সব জায়গায়।
হুম হুম
ঠিক আছে, এই যে ধরো একটু দেখাই দিই,
ওকে
এই যে দেখেন ভাই শেপটা দেখছেন, এই যে
হ্যাঁ মাশাআল্লাহ।
দেখছেন, এই যে ওর পাক ভাই, এটা উড়লে মনে হবে যাতে জাহাজ উঠতেছে ভাই।
আসলে তাই মনে হইব যে বড় সাইজের একটা কবুতর, অস্থির।
ঠিক আছে, এই যে দেখছেন,
হ্যাঁ তাহলে এটা আলোচনা থাকলো না,
যান আলোচনা না যান, পনেরোশো টাকা, পনেরোশো টাকা যান।
পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে, এই নোটটার দামও তার মানে।
আলোচনা রাখলাম না, আলোচনা রাখলে মানুষের কয় না জানি ডাকাতি করে।
ওকে ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, এক জোড়া গররা কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন কবুতর জোড়াটা, এটা সম্পূর্ণ রানিং কবুতর কিন্তু মাশাআল্লাহ, ভালো লাগলে আপনারা সংগ্রহ করতে পারেন। আর হাড়ির উপরটা হচ্ছে মাদি কবুতর।
বড় হ্যাঁ, নিচেরটা ন ডিম পারছিল একটা, আর একটা পারতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। ডিম আছে কি না ভাঙ্গা গেছে?
হ্যাঁ, এটা খামারের ডিম বাইরে ছিল একটা অবশ্য।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা পড়বো ভাই আজকে লেগে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো না?
কবুতর দেখেন, গড়া নেবেলে বলতে ভাই পাওয়াই যায় না বাজারে। এক জোড়া গড়া কিনতে গেলে ভাই এখন দুই হাজার টাকা গুনতে হয়।
হ্যাঁ
ঠিক আছে, যান কোনো আমাদের মিনে একদম
ওকে ঠিক আছে। হুম, পনেরোশো,
পনেরোশো না তেরোশো করে দেন, তেরোশো আজকের লেগা।
তাহলে তেরোশো। মাশাল্লাহ দেখেন। ও
কিন্তু ভাই এক জোড়া মাল এটা ডেলিভারি অপযোজ্য,
ওকে ঠিক আছে, আইসা নিতে হবে।
এটা আইসা নিতে পারবেন। হ্যাঁ, এটা আইসা নিতে হইব। আর যদি সাথে দুই এক পেয়ার নেন তাহলে এটা দেওয়া যাবে।
তাহলে কয়? হ্যাঁ ওকে ঠিক আছে। অর্থাৎ আপনার এটার সাথে যদি আরো দুই এক পেয়ার কবুতর নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ
আর যদি শুধু এই পেয়ারটাই নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এখানে এসে কবুতর জোড়া সংগ্রহ করতে হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর আফসান গ্রিজেল কবুতর, এই যে দেখেন খুবই সুন্দর ওভারলাইট কালারের ভিতরে। এটা মাস্টার পেয়ার না ভাই?
এটা সম্পূর্ণ মাস্টার পেয়ার, ওর বাচ্চা পুরো মাস্টার পেয়ার হয়ে গেছে গা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
ওর একজোড়া বাচ্চা আছে।
ওকে ওকে, এটা মাদি, এই যে এটা নর না ভাই?
হ্যাঁ, একটু লাড়া দেন বালা করে।
এই যে দেখেন কবুতর জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে
ওকে, কতদিন লাগতে পারে ডিম দেওয়ার জন্য?
এটা তাও আট দশ দিন ধরেন।
আট দশ দিন। আচ্ছা ঠিক আছে, দশ দিনই ধরলাম। যাই হোক, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ভাই আর একটু কমায় টমায় দিয়ে দেন।
ভাই দামাদামি যদি না করে ভাই একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো না? ওকে ঠিক আছে, এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করতে পারবেন, দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া বোম্বাই কবুতর, এটা কিন্তু একদম একদম জেড ব্ল্যাক কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, দেওয়ার মতো ভাই কোয়ালিটি।
হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটি, ভালো মানের এক জোড়া কবুতর। আর দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, আর ফিটনেসটা কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই জোড়াটা কত রাখা যাবে ভাইয়া?
এই জোড়া তিন হাজার টাকা, তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা না? একদম
কোনো ভাই বন্ধু দামাদামি যদি না করেন পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
কোনো ভাই বন্ধু কোনো দয়া করে দামাদামি করবেন না।
ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, আরেকটা মাদি কবুতর আছে আপনার লাইট ব্লু কালারের ভিতরে।
হ্যাঁ ভাই,
এটা কিসের মাদি ভাইয়া?
এটা ভাই হলো আপনার বাইরের বিট এটা।
বাইরের না?
হ্যাঁ, বাইরের বিট, বিটটার নাম আমার সঠিক খেয়াল নাই। এটা চার পাঁচ পরের মাদি বাচ্চা।
ওকে ঠিক আছে, কত রাখবেন এই মাদিটা?
মাদি বাচ্চাটার দাম চাইছে দুই হাজার টাকা।
চাইতেছেন দুই হাজার, বিক্রি কত হলে হবে ভাই?
হ্যাঁ ভাই, বিক্রি কোনো দামাদাম করবো না, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
তবে এগুলোর প্রাইস বর্তমানে আপনার ছয় হাজার সাত হাজার টাকা জোড়া বিক্রি হইতেছে।
ওকে ঠিক আছে, এই এই সিঙ্গেল মাদিটা যদি নেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পা কিন্তু মোজা দেখছেন,
কত বেলা দিচ্ছেন ভাই? একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া কবুতর আছে, কোকাটা মাদি,
হ্যাঁ, কোকাটা হান্ড্রেড পার্সেন্ট টাইগার মাদি।
কোকাটা টাইগার মাদি।
হ্যাঁ ভাই, এটা কিন্তু অ্যাভেলেবল মিলানো যায় না সব মাদি।
আর ওই যে ওটা কি মাকড়া গড়া না?
হ্যাঁ
মাকড়া চোখের একটা গড়া কবুতর, ব্লু বার কালার ভিতরে মাশাআল্লাহ, মার্কিং কিন্তু দেখার মতো খুবই সুন্দর।
হ্যাঁ, নর
আর একদম গোলাপি ঠোঁটের কবুতর। ভাই মাদি কত নর কত?
ভাই, মাদিটা হলো আঠারোশো টাকা, নর হলো আঠারোশো টাকা, ছত্রিশশো টাকা দিয়ে যেটাই নেব পনেরোশো টাকা পার পিস,
ছত্রিশশো টাকা। ওকে ঠিক আছে, যে যেটাই নেন না কেন পার পিস পড়বে একদম পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট রেডনেক, খুবই সুন্দর।
রেড নেক। হ্যাঁ
ভাই কয় ফেদারের জন্য আছে এটা?
ভাই, এটা আছে দুই হাজারে।
দুই ফেদারে আছে না?
হ্যাঁ, এমন কোনো কবুতর প্রেমী নাই যাতে বোধা বেশ না ভালোবাসেন, যারা কবুতর উড়ান তার এগুলো পাগল বেশি থাকেন ভাই সবসময়।
মাশাআল্লাহ। জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ কবুতরগুলো কিন্তু একটু ছোট টাইপের দেখতে, কিন্তু এই জন্য আরো খুবই ভালো লাগে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা সকাল সন্ধ্যা একটানা সকাল সন্ধ্যা।
আর গলার কারুকাজটাও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। দেখেন এই জোড়াটা কত হলে আজকে দেওয়া যাবে ভাইয়া?
ভাই এই জোড়ার দাম দিয়ে দিচ্ছি ভাই চার হাজার টাকা,
এটা চার হাজার টাকা না?
চার হাজার টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা নিতে পারেন, দাম পড়বে
কোনো দামাদামি করবেন না, একদম আজকের লেগা তিন হাজার টাকা।
হ্যাঁ আজকের জন্য তিন হাজার টাকা না?
আজকের লেগা মাত্র তিন হাজার টাকা। এগুলো ভাই মাস্টার পেয়ার কিনতে গেলে ভাই দশ হতে বারো হাজার টাকা লাগে।
ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম তিন হাজার।
দেখছেন হাঙ্গারিয়ান বুদাপেস্টের সাইজগুলি ভাই এরকম সাইজ দেবে একটা, এগুলো কোনো বড় সাইজ দেবো না।
হ্যাঁ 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 অবশ্যই। আর কবুতরগুলো কিন্তু অস্থির, আর এই কালারটা কিন্তু টোটালি আপনার রেয়ার।
হ্যাঁ,
যাই হোক, ভালো লাগলে ভাইয়ের সাথে আপনারা কমিউনিকেশন করে সংগ্রহ করে নেবেন মাশাআল্লাহ। আরেক জোড়া বুদাপেস্ট, একটা হচ্ছে আপনার রেড চেকের মতো কালার, আর একটা হচ্ছে আপনার মিলিবার। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মিলিবার। এগুলো কি সেম বয়সের নাকি ভাইয়া?
সেম বয়সে।
ওকে, এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা, এই জোড়াটা তিন হাজার টাকা ভাই চাইলে।
হ্যাঁ এই জোড়াটা,
কালার গুলি দেখছেন, চোখগুলি দেখছেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ চোখ ঠোঁট কালার মাশাআল্লাহ, দাঁড়ানোর গেট আপ সবই কিন্তু সুন্দর।
হ্যাঁ
এটা কত রাখা যাবে ফাইনাল ভাই? একবারে
ওই যান, একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা না?
যে ভাই বন্ধুর কবুতর উড়াইতে চান নেওয়ার চেষ্টা করবেন।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর খুবই সুন্দর। এই যে দেখেন কবুতরগুলো,
ভাই। আমার দেখা মধ্যে এই বছরের ভিতরে সেরা এই কালো রাসগোল্লা।
হ্যাঁ অবশ্যই খুব ভালো মানের এক জোড়া কবুতর।
কারণ সেরা এই কারণে বলবো ভাই, দুটো ঠোঁট ভাই মনে হয় যাতে লিপস্টিক দিয়ে রাখছে, এত সাদা হয়ে রয়েছে।
ওকে, ডান পাশে যে মাথাগুলো আছে ওইটাই তো নর না ভাই?
হ্যাঁ আমার কই না লাল লিপস্টিক, লিপস্টিক কিন্তু ভাই কালারের অভাব নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এক সময় কিন্তু জলিল ভাই ব্যবসায়ী ছিল নাকি, এই জন্য জলিল ভাই লিপস্টিক ব্যাপারে একটু বেশি জানে।
হ ভাই,
যাই হোক, মজা করলাম।
হ্যাঁ
এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
এই জোড়া ভাই চাইলে ভাই পঁচিশশো, না চাইলে ভাই একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ভাই।
না চাইলে হ্যাঁ একদম দুই হাজার না?
কবুতর দেখবেন, ঠিক আছে।
হ্যাঁ, কবুতরগুলো যেমন মার্কিং আর সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ ভাই
আর একটা কথা হচ্ছে মাদিটার ভাই কিন্তু চুরি মোজা আছে, খুবই সুন্দর লাগতেছে কবুতরটা। এটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার। যাই হোক, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর গ্রিজেল কবুতর, অনেক বড় সাইজের কবুতর। এটা হচ্ছে আপনার টাইগার গ্রিজেল।
হুম
আর এটা কিন্তু আপনারা পোস্টারিং করাইতে পারবেন, খুব ভালো,
হ্যাঁ, যারা অন্য কবুতর কোশ্চেন করেছেন তাদের জন্য এগুলা।
তাদের জন্য ভালো আছে। দাম কেমন থাকবে ভাই?
এটা দাম চাইতেছে ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? তারপরে ভাই
দামাদামি যদি না করে আজকে লেগে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না?
চোখগুলা দেখছেন মনে হয় যাতে আগুন জ্বলতে আছে, এটা ছাইড়ে দিলে ভাই বগুড়া দৌড় দিব।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, বগুড়া যাবো গা দই খাইতে।
হ্যাঁ এটা ছাড় দিলে বগুড়া ক্লাবের কবুতর।
ওকে ঠিক আছে, যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারেন। ফাইনাল কত ভাই?
এটা যান পনেরোশো করে দেন, পনেরোশো আজকে লেগে
পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে, এই জোড়াটা নিতে পারেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে। আহ, ওইটা কলমনা না?
হ্যাঁ বর্তমান বাজারে রেয়ার কালেকশন
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। ওইটা কি মাদি?
নর।
ওইটা নর না?
হ্যাঁ আর এটা আর এর ছিল গড় হয়েছে, গড় হয়েছে মাদি।
আর এই যে রাজগোল্লা, এটা কি গড়া? গড়াটা মাদি না?
হ্যাঁ দুই চশমা।
দুই চশমা, এটা কি জোড়া দেওয়া আছে?
হ্যাঁ ওর সাথে জোরে দেয়, শুধু শুধু থুয়া লাভ নাই, এলে জোরে দিয়ে থুয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, কবুতর একটু ওকে ঠিক আছে। একাকী নিঃসঙ্গ থাকলে ভাই একটু সমস্যা হয় না, মানুষের মন মাইন্ড যেমন খারাপ থাকে এদেরও খারাপ থাকে।
হ্যাঁ একা একা থাকা পরে কষ্ট।
আচ্ছা যাই হোক, এই জন্য পেয়ারিং করা আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, জোড়া বলবেন না সিঙ্গেল সিঙ্গেল বলবেন?
ভাই সিঙ্গেলও নিতে পারবা, জোড়া নিতে পারবা। সিঙ্গেল নিলে ভাই কর্মনার মাঝে নটটা যা পড়বো ভাই দুই ই ই টাকা তিন হাজার, তিন হাজার।
তিন হাজার,
দামাদামি যদি না করেন ভাই একদম পঁচিশশো টাকা পড়বো কর্মনার।
একদম পঁচিশশো টাকা পড়বে না? আচ্ছা ঠিক আছে।
আর আর ঘর আর হলো মাদিরা যা পড়বো হলো যে আজকে লেখা ভাই মাত্র সতেরোশো টাকা।
আর এই যে গড়রা যেটা সতেরোশো টাকা,
দামাদামি যদি না করেন আজকে লেখা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর কত বললেন এটা?
হ্যাঁ আর এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, এক জোড়া ম্যাকপাই কবুতর আছে। এটা হচ্ছে আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে, খুবই সুন্দর।
হ্যাঁ
আর রানিং না ভাই?
সম্পূর্ণ রানিং বা হাড়িটার লগে লগে ডিম পেড়ে দিতে পারে মনে হয়।
ইনশাআল্লাহ। ডান পাশে যেটা আছে ওটা হচ্ছে আপনার মাদি কবুতর।
হ্যাঁ এই জোড়াটা আজকে লেখা মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এই জোড়াটা কত রাখবেন? আঠারোশো টাকা। আর কিছু আছে ভাই?
দামাদামি যদি না করে ভাই কোনো কথা বলবেন না, একদম চোদ্দশো টাকা।
জি একদম চোদ্দোশো টাকা না?
এই রে বেশি কম দেওয়া লাইছি।
আমি তো ভাবছিলাম যে পনেরোশো দিবেন ভাই, সত্যি কথা।
হ্যাঁ আমি তো পনেরোশো কইতে চেয়েছিলাম, চোদ্দশো বাইরে গেছে টাকা।
আচ্ছা ঠিক আছে, স্লিপ অফ টাং যেটা বলছেন ওইটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা হলে নিতে পারবে তাহলে ইনশাল্লাহ। ওকে, আরেকটা পেয়ার, এটা কিন্তু আপনার রেড কালারের ভিতরে খুবই সুন্দর গোলাপি ঠোঁটের কবুতর, ফিটনেসও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো আছে, রানিং পেয়ার এটাও। এটার দাম কত ভাই?
এটার দাম দেন আজকে লেখা মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
জি বাইশশো টাকা। তারপরে ভাই
এরপরে কোনো কথা নাই, পনেরোশো, পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে ঠিক আছে।
আরে দুই পেয়ার ম্যাকপাই যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র আজকের লেখা ভাই পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো, পঁচিশশো, বারোশো পঞ্চাশ টাকা করে ম্যাকপাইয়ের জোড়া মাশাল্লাহ।
হ্যাঁ
দেখেন এটার সাথে যদি কালো পেয়ারটা নেন সেক্ষেত্রে কিন্তু দুই পেয়ারের দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
ভাই দেখছেন ওর চেহারাটা দেখছেন, দেখা যাচ্ছে না বেটা তোর এটা ঠুটতে দেখা দেখছেন, খাওয়াইতে খাওয়াইতে ভাই কি করছে, কি পরিমাণে বাচ্চা করে ওরা।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ আসলে
ভাই এগুলোর বাচ্চা অনায়াসে এক হাজার টাকা করে বিক্রি করা যায়।
ওকে ঠিক আছে। যাই হোক, এটা মনে হয় ডিম দিয়ে দিবে।
আবার ডিমে আয় পড়ছে ভাই,
ওকে ঠিক আছে, তাহলে দুই জোড়া পঁচিশশো টাকা।
দুই জোড়া পঁচিশশো, পার পেয়ার যদি নেয় পনেরোশো।
ওকে মাশাল্লাহ, আর এক জোড়া রাজগোল্লা, এটাও কিন্তু আপনার ব্লু কালারের ভিতরে, এটাও কিন্তু মাশাল্লাহ ডিম বাচ্চা করানো। এই জোড়াটা কেমন থাকবে ভাই দাম?
এই জোড়াটা আঠারোশো, আঠারোশো।
হ্যাঁ আঠারোশো। তারপরে কি কিছু আছে এদিক সেদিক?
ভাই এগুলো কিন্তু তিনের নিচে কেউ বেচে না, আমি আঠারোশো দেন কোনো কথা না, আজকে লেখা পনেরোশো করে দেন, দেন পনেরোশো।
হুম হুম আজকের জন্য পনেরোশো থাকবে না? ওকে ঠিক আছে, মাশাল্লাহ সুন্দর একটা পেয়ার দেখার মতো।
ভাই কথা আছে, চিনলে জরি, না চিনলে ভাত রান্দা খড়ি।
ওকে ঠিক আছে,
চিনবেন দেখে শুনে কিনবেন, সারা জীবনে লেগে জিতবেন।
ওকে ঠিক আছে, তাহলে পনেরোশো থাকবে ইনশাল্লাহ।
মাত্র পনেরোশো ভাই।
ওকে মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর বোম্বাই কবুতর, সাথে হচ্ছে আপনার জার্মান শিল না ভাই?
হ্যাঁ মাদি
জার্মান শিলটা মাদি মাশাল্লাহ, এটা কিন্তু বোঝা যাচ্ছে। ডিম টিম পারছে নাকি ভাই?
কইতে পারলাম না।
না এখনো পারে নাই, আউটপুট হয় নাই, হয়তো ইনপুট হয়েছে। যাই হোক, খুবই সুন্দর এক জোড়া কবুতর, যদিও দুইটা আপনার দুই ব্রিডের কবুতর, কিন্তু কবুতর কিন্তু মাশাল্লাহ।
হ্যাঁ কিন্তু ডিমে আয় পড়ছে ভাই, মাথা ঝুলা লাগছে দেন না
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ। ভাই জোড়া কত রাখবেন এটা?
ভাই। ভাই বর্তমানে জার্মানি জার্মান শিল কিন্তু ভাই পাওয়া যায় না ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্য।
চাইছিলাম ভাই জার্মান শিলের মাদিরের দাম ভাই দুই হাজার টাকা, দামাদামি যদি না করে আজকে লেগে ভাই মাত্র একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা মাটিটা।
হুম হুম তারপর একদম আঠারোশো টাকা। আর এই যে বিগ সাইজের নটটা যে ভাই আলোচনায় থাকবে না?
ভাই নটটা ভাই আলোচনা থাকলো, আলোচনা থাকলো ভাই, ডাকাতি করতাম না।
ওকে ঠিক আছে, সুন্দর কথা বলছে জলিল ভাই, ডাকাতি করবে না, আলোচনায় থাকবে ইনশাল্লাহ।
হুম
একটা কথা কি, আমি যদি বলি ভাই এটার দাম ভাই দুই হাজার টাকা, কিছু কিছু ভাই আসবে যেতে ভাই এটার দাম কেমন দুই হাজার টাকা, ওই যে কইলাম ভাই একটা কথা, চিনলে জরি না চিনলে ভাত রান্না করি।
হ্যাঁ জি জি হুম হুম অবশ্যই।
যে ভাই বন্ধুরা বুঝে তারা অবশ্যই দুই টাকা কম বেশি করে লয়ে যাবো, যাতে এটার দাম আজকে পঁচিশশো টাকা দিলাম চাওয়া দাম, আলোচনা রাখলাম না
ওকে ঠিক আছে। আচ্ছা, নরের চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কিন্তু যে ভাই বন্ধু কবুতর কিনেন তারা যদি পাঁচ বছর আগে যদি কিনতেন তাহলে বুঝতেন কবুতরের দাম কত আসলে।
হ্যাঁ বোম্বাই কত আছিল?
এখন তো আপনারা আবার সস্তা পাইছেন মনে করেন ভাই।
ওকে ঠিক আছে। মাশাল্লাহ, আর এক জোড়া কবুতর এখানে, একটা হচ্ছে আপনার ঝর্ণা শাটিন, এটা হচ্ছে আপনার মাদি, আর ব্লন্ডিনেটের একটা নর আছে এখানে মাশাল্লাহ, খুবই সুন্দর কালার ভিতরে। এই যে দেখেন মাদিটাও দেখেন, দেখার মতো দুইটা কিন্তু খুব কিউট কবুতর। আর নিচে কি আছে ভাই? কিছু আছে তো মনে হচ্ছে না।
ভাই আন্ডা এ রে ভাই পুরা জমে গেছে গা, জমে কি
এই যে জমা গেছে দুইটাই কিন্তু মাশাল্লাহ, জমা ডিম জমা ক্ষীর হয়ে গেছে না। আচ্ছা যাই হোক ভাই, জোড়া কত রাখবেন এটার?
ভাই? এটা তো চাইছিলাম কয়দিন পরে বেচবো, বাচ্চা বেলাটা তবে বেশি দামে বেচা যায়, আসলে বেশি দামে বিক্রি করা যায়।
বাচ্চা হলে বেশি দামে বেচা যায় না? হ্যাঁ অবশ্যই, চারটা কবুতর তো বেশি দামে বেচবেন।
তাহলে ভাই যান মাদিরা যদি ভেঙে যদি না আজকে লেগা বারোশো টাকা, নটটা যদি ভেঙে নেয় আজকে লেগা মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা ডিম দুটা দিলাম না।
বারোশো টাকা মাদি, এক হাজার টাকা
আর যদি ডিম সহ যদি একসাথে পুরো ফুল বিয়ারটা যদি নেয় যান আজকে লেগে পনেরোশো করে, এই সতেরোশো।
ডিম দিয়ে। হুম হুম পনেরোশো বইলা লাইছিলেন, আবার সতেরোশো বলেন কেন ভাই?
আচ্ছা যান কইছেন কইছেন
ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি আপনারা নিতে চান দুইটা ডিম সহ দাম পড়বে পনেরোশো টাকা। আর এখানে কিন্তু রোমান্স চলতেছে, এই যে দেখেন ফ্যামিলি প্ল্যানিং, এই যে দেখেন ছাদে উঠছে না।
ভাই ছাদে উঠতে হয়েছে। হ্যাঁ
ওকে ঠিক আছে, এই যে দেখেন
গাড়ি ছাদে উঠতে হয়েছে।
এটা আপনার হয়তো অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে, সেরা কালেকশন।
আমার ভাই বছরের সেরা কালেকশন ভাই এই ঠোঁটে।
আর এই যে দেখেন এইখানে কিন্তু আবার ফ্যামিলি প্ল্যানিং চলতেছে মাশাল্লাহ, এটা কিন্তু খুবই অ্যাক্টিভ আছে।
হ্যাঁ ভাই ফুল ফিটিং ভাই, বোঝে না কবুতরের ডিম বাচ্চা দেখিয়া কিভাবে কালেকশন গুলি ভাই করি, খামারে ঘুরে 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 মাল কিনি ভাই।
হুম হুম জি জি অবশ্যই অবশ্যই,
একটা খামারে ঘুরি দুই জোড়া মাল থাকলে ভাই দুই জোড়া মাল কিনা লই আই.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যাই হোক এই জোড়াটাও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো আছে। আর ওইখানে তো দেখতেই পাচ্ছেন দুইটা বেবি সহ আছে, নিতে পারেন মাশাল্লাহ। এটা কিন্তু অল্প দিনের ভিতর আশা করি ডিম দিয়ে দিবে। যাই হোক বাকি কবুতরগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই, এদের কাজে এরা করুক, ডিস্টার্ব না করি নাকি ভাই?
হ্যাঁ ভাই
মাশাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া শার্টিন আছে। আহ এই যে দেখেন এটা মাদি ঝর্ণা শার্টিন কবুতর, খুবই সুন্দর কিউট একটা কবুতর। আর এটাও ঝর্ণা শার্টিন বা দুইটা আন্ডা আছে না?
আন্ডা আছে কিন্তু দুইটা। হ্যাঁ এই ও রাস্তে গেরা
এটা এটা কালারটা কিন্তু অসাধারণ, জোস একটা কালার।
ভাই, এই যদি নরের কালারটা যদি মা দিয়ে না ভাই, দাম আছিল ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
হ্যাঁ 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 ছয় হাজার টাকা না?
চোখ মুঞ্জা ভাই এটা অর্করিটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাকলেস না, এটা হলো জার্মানি জাতের।
হ্যাঁ হ্যাঁ জার্মানি না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু মাদি নাই সেহেতু ছয় হাজার আমরা নাই চাই নাকি কন?
না অবশ্যই অবশ্যই, কারণ ভাই জোড়া জিনিস একটা দাম বেশি, আর সিঙ্গেলের একটু দাম সবসময় বরাবর কমই থাকে ভাই।
ওকে ঠিক আছে, হ্যাঁ ওকে ঠিক আছে। এই যে দেখেন নিচেও কিন্তু আবার ডিম আছে, আজকে ডিমে কিন্তু ভরপুর।
হ্যাঁ ভাই, ভাই কইলাম না ভাই এক হাজার খামার ঘুরে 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 এখান থেকে কষ্ট করে কালেকশন করি
যাই হোক, হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা এটা কত রাখবেন ভাই?
ভাই। এটা ভাই পঁচিশশো, পঁচিশশো ভাই যান আজকে লেখা ভাই দুই হাজার।
পঁচিশশো টাকা। আর কি কিছু করা যায় ভাই?
মাদিরা দেখছেন কি একটা বল মাদি ভাই, হ্যাঁ এটা মাদির করি ভাই, দেখছেন করি দেখলাম ভাই এমনি মাথা নষ্ট ভাই, দেখছেন এই ধর করিগুলি গুলি।
হ্যাঁ মাশাল্লাহ। ও হুম হুম ওকে ঠিক আছে। রানিং জোড়াটার সাথে দুইটা ডিম আছে, দাম পড়বে, হ্যাঁ
হ্যাঁ ভাই, আর নরের ডাক দেখছেন এরকম লাখে ভাই একটা নর মিলে ভাই।
হুম হুম দাম পড়বে একদম দুই হাজার টাকা।
দেন আজকের লেখা
ওকে মাশাল্লাহ। এখানে কিন্তু বিগ সাইজের এক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, দেখেন কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, Indian Bombay টকটকে লাল না মাশাল্লাহ।
Indian Bombay, red Indian Bombay.
এটাও কিন্তু ব্রিডিং এ আছে মাশাল্লাহ, ডিম পেড়ে দিব অল্প কিছুদিনের ভিতর। এই জোড়াটা কত পড়বে
এই জোড়া আজকের লেখা ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা। এ পঁয়ত্রিশশো টাকা যোগ্য পঁচিশশো, পঁচিশশো
আজকের জন্য? পঁচিশশো না? ওকে ঠিক আছে। যাই হোক, এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে বেশি দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
মাশাল্লাহ। আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার রেড চেক কালারের ভিতরে খুবই সুন্দর অসাধারণ একটা কবুতর, মার্কিং কিন্তু সুন্দর।
এটি ভাই রেয়ার রেয়ার, বর্তমানে রেয়ার কালেকশন বলি আমরা এগুলো রে।
হুম ভাই নিচে কি আন্ডা আছে?
আন্ডা দিয়ে দিব ভাই, বাসায় ডিম আয় দিচ্ছে ভাই এটা।
বাচ্চা আইছে দেখি তাহলে নিচে নেই।
আসলে বাসা ডিম আইছে ভাই।
ওকে ঠিক আছে, হ্যাঁ বইসা আছে।
এই যে যদি কন আমি দেখাই দিই ভাই,
না ভাই দেখাইতে হইব না, গোল্লা কবুতর ডিম বাচ্চা ভালো করে এটা সবাই জানে।
এই যে এই যে টান দেন একটু, ওই যে দেখেন ওই দুটো ফুল্লা রয়েছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ
আজকের ভিতরে ভাই ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ দোয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে জোড়াটা কত রাখবেন ভাই?
কারণ ভাই এগুলো দেওয়ার মালিক হলো উপর আল্লাহ
জি জি এটা কত রাখবেন?
ভাই। এটা ভাই পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, বাকিটা আলোচনায় থাকলো।
তিন হাজার পাঁচশো টাকা। ওকে ঠিক আছে, আলোচনারও সুযোগ থাকবে।
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এক জোড়া লক্ষা কবুতর।
ভাই এই বাচ্চাটা বাদ দেন, এই বাচ্চাটা বাদ, খালি মাস্টার বিয়ার, খালি মাস্টার বিয়ার ভাই।
হুম হুম আচ্ছা ওকে, মাস্টার পেয়ারটা আপনারা নিতে পারবেন মাশাল্লাহ, না চাইলে
চাইলে ভাই আঠারোশো, না চাইলে ভাই একদম আজকের লেগা
হুম হুম হুম
পনেরোশো টাকা একদম,
ওকে ঠিক আছে মাশাল্লাহ। এই জোড়াটা আপনারা নিতে পারেন, খুবই ভালো, দাম পড়বে একদম পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। আর বাচ্চাটা ফ্রিতে দিয়ে দিলাম, ফ্রিতে দিয়ে দিলাম, ফ্রিতে দিয়ে দিলাম।
আর বাচ্চাটা যদি আপনারা জোড়াটা নেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা ফ্রি থাকবে। ওকে ভাইয়া।